সালাম আলাইকুম। আজ আমরা ছেড়ে যাচ্ছি Langkawi র সেই স্বপ্নিল সকাল, সেই সোনালি বালির মাঝ থেকে বের হয়ে শুরু করেছি এক অনন্য যাত্রা Ipoh শহরের দিকে। ফেরি, গাড়ি, ট্রেনের পথ ধরে আমরা পৌঁছাবো ইপোর মনোমুগ্ধকর সৌন্দর্যে। এই যাত্রার প্রতিটি স্তরে অপেক্ষা করছে আলাদা আলাদা অনুভূতি, প্রচ্ছন্ন পাহাড়, অপার সীমানা, শহরের স্পন্দন। চলুন শুরু করি আমাদের Langkawi থেকে ইপোর অন্বেষণ, সময়, পথ, খরচ আর অপার দৃশ্যের সঙ্গে এক অনন্য অভিজ্ঞতার দিকে। শুরু করছি আমাদের আজকের আয়োজন। আমরা হোটেল থেকে বের হয়ে চলে আসি কুয়া জেটিতে। কুয়া জেটি এসে আমরা আমাদের ভাড়া নেওয়া গাড়িটা ফেরত দিচ্ছিলাম। ফেরত দেওয়ার আগে আমরা পুরোটা একবার দেখে নিচ্ছিলাম যে কোথাও কোনো স্পট পড়েছে কিনা, ওনারাও চেক করে নিয়েছে। গাড়িটা ছেড়ে দিয়ে আমরা প্রথমে ফেরির টিকিট কেটে নিই। ফেরির টিকিট আমরা কাটি কুয়া জেটি থেকে কুয়ালা পার্লিস পর্যন্ত। সেখানে আমাদের জনপ্রতি পঁয়ত্রিশ রিঙ্গিত করে ভাড়া লাগে, যা বাংলা টাকায় এক হাজার টাকার মতো।
আমাদের ফেরি এগারোটার দিকে, এখন বাজতেছে নয়টা পঞ্চান্ন। ওয়েট করতেছি, প্রায় অলমোস্ট এক ঘন্টা প্লাস ওয়েট করতে হবে।
আমাদের ফেরির সময় হয়ে যাওয়ার কারণে আমরা ফেরির উদ্দেশ্যে হাঁটা ধরি। তো আমাদের আজকে প্ল্যান হলো আমরা ইপোতে যাব, ইপোতেই স্টে করব। আর আমাদের এই আজকের প্ল্যানটা সাজিয়েছে তানজিয়া, পুরো প্ল্যানটাই ওর ইপোতে থাকার, কারণ আমাদের ইপোতে থাকার কোনো ইচ্ছা ছিল না, আমাদের ইচ্ছা ছিল ডাইরেক্ট ক্যামেরুন হাইল্যান্ডসে চলে যাওয়ার। পরে আমরা যখন ইপোতে পৌঁছাই, ইপোতে পৌঁছানোর পরে মনে হচ্ছিল যদি এই জায়গাটায় না আসতাম তাহলে মালয়েশিয়া ট্যুরটা অসম্পূর্ণই থেকে যেত। আজ আমি Langkawi ছেড়ে যাচ্ছি, যাচ্ছি নতুন জায়গায়, কিন্তু মনে খুব একটা স্বস্তি নেই, কারণ এখানকার শেষ সোনালি আলো, শেষ ঢেউ আর শেষ নিঃশ্বাস সবই আমার হৃদয়ে বাস করছে। সোনালি সূর্যোদয়ের আলো, পায়ে বালুর ছোঁয়া, এই শেষ মুহূর্ত যেন জীবনের এক মধুর গান। শীতল ঢেউয়ের মৃদু শব্দে প্রকৃতির কাছে দাঁড়িয়ে মনে হয় প্রতিটি ঢেউ আমাকে বিদায় জানাচ্ছে। স্কাই ব্রিজের সৌন্দর্য শুধু চোখে নয়, হৃদয়ে জায়গা করে নিয়েছে। বিদায় সবসময় আবেগ দেয়, দুঃখ, প্রার্থনা, কৃতজ্ঞতা সবকিছু মিশে এক টুকরো অনুভূতিতে। কিন্তু মনে রাখবো এই অনুভূতি একদিন আবার ফিরে আনার প্রতিশ্রুতি নিয়ে বিদায় Langkawi. দেখতে দেখতে আমরা চলে আসি কুয়ালা পার্লিসে। কুয়ালা পার্লিস থেকে আমরা ট্যাক্সি নিয়ে চলে যাব আরাও রয়্যাল রেলওয়ে স্টেশনে। সেখানে আমাদের রেলওয়ে টিকিট কাটা আছে। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে পঁয়ষট্টি আর এম, যা বাংলা টাকায় উনিশশো টাকার মতো, উনিশশো থেকে দুই হাজার টাকার মধ্যেই হবে। যেতে সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা।
আমরা জেটি থেকে বের হয়ে গ্র্যাব অ্যাপসের মাধ্যমে একটা ট্যাক্সি বুকিং করি। তো সেখানে আমাদের ভাড়া দেখাচ্ছিল তিরিশ আর এম, যা বাংলা টাকায় নয়শো টাকার মতো। কিছুক্ষণ পরে যখন ট্যাক্সি আসলো তখন আমরা দেখতে পারলাম তার লাগেজ ক্যারিয়ারের জায়গাটা খুব কম। তো সেক্ষেত্রে উনি এতগুলো লাগেজ নিতে পারবে না বলে উনি রাইডটা ক্যান্সেল করে দেয়। তো তারপর আমরা এখান থেকে একটা লোকাল ট্যাক্সি নিয়ে নিই বিশ আর এম এর বিপরীতে, যা বাংলা টাকায় ছয়শো টাকা আসবে। ওনার ব্যবহার যথেষ্ট ভালো ছিল, ওনার সার্ভিসও যথেষ্ট ভালো ছিল। আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলেই তার সাথে কন্ট্যাক্ট করে যেতে পারবেন।
Contact number?
Zero one three four four zero zero six four two.
Okay, good person.
Okay.
Thank you.
Okay.
আমরা ট্যাক্সি ছেড়ে চলে আসি রেলওয়ে স্টেশনের উপরে। আমাদের ট্রেন ছাড়ার নির্ধারিত সময়ের এক ঘন্টা আগেই আমরা পৌঁছে যাই রেলওয়ে স্টেশনে। যেহেতু আমাদের হাতে সময় আছে, চলুন আপনাদের স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাই। আরাও রেলওয়ে স্টেশনের আধুনিক প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠে পড়ে আপনি প্রবেশ করেন ক্লাস নাইনটি থ্রি অথবা ক্লাস নাইনটি ওয়ান ট্রেনে। বিশাল জানালা, আরামদায়ক চেয়ার আর ভেতরে রয়েছে ক্যাফে এবং টয়লেটের সুবিধা। আপনি যখন কুয়ালা পার্লিস থেকে ট্রেনে চড়ে Ipoh পর্যন্ত যাত্রা করেন, প্রকৃতির অসাধারণ দৃশ্যাবলী রোমাঞ্চ ও প্রশান্তিতে ভরিয়ে তুলবে আপনাকে।
আমরা শেষ মুহূর্তে টিকিট কাটার কারণে আমাদের সিট এক একটা এক এক জায়গায় পড়েছিল, তবে এক বগিতেই, কিন্তু আমাদের ম্যাক্সিমাম সিটগুলোই পড়েছে উল্টো দিকে। দ্রুত গতির এই ট্রেন ক্লিকক্লাক আওয়াজে ভাসমান রেল লাইনের স্পন্দনে ভ্রমণ হয়ে ওঠে জীবন্ত অভিজ্ঞতা। ট্রেন যখন বুকিত মেরা লেকের পাশ দিয়ে ধীর গতিতে এগিয়ে চলে, তখন লেকের স্বচ্ছ জল, সুন্দর মনোরম দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। পেরাকের কাছে এসে পৌঁছালে হাইল্যান্ড রেঞ্জের নীলাভ পাহাড়গুলো যেন শান্তিপূর্ণ ল্যান্ডস্কেপে ভাঁজ খায়। দেখতে দেখতে কখন যে Ipoh চলে আসলাম বুঝতেই পারিনি। এখন ট্রেন থেকে নেমে আমাদের আগে থেকে ঠিক করা গাড়িটা বুকিং দিতে যাচ্ছি। গাড়িটা বুকিং নিয়ে সেই গাড়িতে করে আমরা হোটেলের দিকে যাব। এই গাড়িটা আমাদের আগামী চার পাঁচ দিনের ভ্রমণ সঙ্গী হতে যাচ্ছে। আমরা এই গাড়িটা Ipoh থেকে ড্রাইভ করে যাব ক্যামেরুন হাইল্যান্ডস। ক্যামেরুন হাইল্যান্ডসে সেখানে কদিন থাকবো, সবগুলো স্পট ঘুরে আবার ইপোতে এসে ওনাকে গাড়িটা রিটার্ন করব। আমরা যার কাছ থেকে গাড়িটা নিই উনি যথেষ্ট হেল্পফুল ছিলেন। উনি আমাদের লাগেজগুলো নিচ থেকে নিয়ে গাড়িতে তুলে দিচ্ছিল। আমরা Langkawi তে যে গাড়িটা ভাড়া নিয়েছিলাম সেম গাড়িটাই পেয়েছি ডিফারেন্ট কালারে। আমরা গাড়ি বুকিংয়ের সকল ফর্মালিটিস সেরে রওনা করি অ্যাপার্টমেন্টের উদ্দেশ্যে। এখানে তানজিয়া খুব সুন্দর একটি অ্যাপার্টমেন্ট বুকিং দেয়, যেটা খুব সুন্দর ছিল। প্রাকৃতিক সৌন্দর্যের আধার Ipoh শহরটা কতটা সুন্দর আপনারা এই রাস্তাঘাটগুলো দেখেই আন্দাজ করতে পারবেন।
আমরা ভেতরে এসে গাড়িটা পার্কিংয়ে রেখে যাচ্ছি লকারের কাছে। সেখান থেকেই আমাদের অ্যাপার্টমেন্টের চাবিটা আমরা পাবো। আপনারা যখন বিভিন্ন অনলাইন মাধ্যম থেকে যেমন অ্যাগোডা বা বুকিং ডট কম থেকে অ্যাপার্টমেন্ট বুকিং দিবেন, তখন ইমেলের মাধ্যমে আপনাকে আপনার লকার নাম্বার এবং লকারের পাসওয়ার্ডটা জানিয়ে দিবে। সেভাবেই আপনি লকার নাম্বারটা খুঁজে বের করে পাসওয়ার্ড দিয়ে আপনার চাবিটা ভেতর থেকে বুঝে নেবেন। আমরা রুমে এসে ফ্রেশ হলাম। চলুন আপনাদের এখন একটা রুম ট্যুর দিয়ে দেওয়া যাক।
This is the entrance of our room and এটা হচ্ছে কিচেন। এখানে একটা চিমনির মতন আছে, আর এটা হচ্ছে চুলা, ইলেকট্রিক টোটালি। অ্যান্ড এখানে থাল বাসন ধোয়ার জন্য আর কি জায়গা দিছে। ক্যাবিনেট আছে অনেক, ফ্রিজও আছে, এটা টেবিল, এরপরে ওভেন আছে, কেতলি আছে। এটা হচ্ছে লিভিং রুম এই অ্যাপার্টমেন্টে। এটা হচ্ছে একটা টিভি, হ্যাঁ, সোফা আছে। এটা হচ্ছে রুমের পার্ট অ্যাকচুয়ালি, এখান থেকে রুমগুলো আছে। এটা হচ্ছে ফার্স্ট রুম, এটা হচ্ছে সেকেন্ড রুম। আর ওয়াশরুমটা দেখাই। There is about this is our washroom of the second room. আরেকটা জিনিস দেখাই, একটা ভিউ দেখাই। এটা হচ্ছে এখান থেকে জানালা, এখান থেকে পুরোটা গ্রিল, বাট খুললে এটাও খোলা যায়। And there is the view. দেখছেন, অস্থির, অনেক সুন্দর।
আমরা অনেকটা সময় রেস্ট নিয়ে বের হলাম। যেহেতু আজকে দিওয়ালি, তাই এখানে আমরা লিটল ইন্ডিয়ার দিকে যাব আর একটু রাতের বেলা শহরটাও ঘুরে দেখব, যেহেতু আমরা এখানে একটা রাতই আছি। Ipoh শহরটা অনেক নিরিবিলি, নির্জন বলা যায়। এই শহরের নীরবতা সত্যি আপনাকে মুগ্ধ করবে। এটা মুগ্ধ করার মতোই একটা শহর। সন্ধ্যার পরপরই Ipoh শহরের ব্যস্ততা কমতে থাকে, দোকানপাট বন্ধ হতে থাকে, মানুষজনও কমতে থাকে। তখন শহরটা এক অদ্ভুত মায়ায় জড়িয়ে থাকে। আমরা ঘুরতে ঘুরতে চলে আসি লিটল ইন্ডিয়ায়। অন্য জায়গাটা যেমন নীরব, এখানে ততটাই কোলাহলপূর্ণ। যেহেতু আজকে ওদের দেওয়ালি, তাই এখানে জমজমাট ছিল।
Hi boss, happy Deepavali. Very good.
এখানে সবাই রাত সাড়ে সাতটার মধ্যে মনে হয় ছয় সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই দোকান বন্ধ করে ফেলে। আমরা আটটায় দিয়ে বের হয়ে দেখি পুরো এলাকাটা নীরব নিস্তব্ধ। পরে আমরা খুঁজে লিটল ইন্ডিয়ার দিকে যাই, সেখানে ওদের দেওয়ালির কারণে কিছু দোকানপাট খোলা থাকে। সেখান থেকে আমাদের প্রয়োজনীয় কিছু বাজার করি, কারণ আমরা এখানে একটা অ্যাপার্টমেন্টে উঠেছি, সেখানে রান্না বান্নার ব্যবস্থা রয়েছে এই কারণে। আর এখন খুঁজতে খুঁজতে আসলে অনেক মুসলিম, আমরা হালাল খাবার খুঁজছিলাম, মুসলিম খাবার খুঁজছিলাম, পাচ্ছিলাম না ঠিকঠাক। এখন এখানে এসে একটা রেস্টুরেন্ট পেলাম গুগলের লোকেশন ধরে। এই জায়গাটায় চলে আসলাম আমরা, তবে এখনো ভিতরে যাইনি, দেখি কেমন কি কি পাওয়া যায় আপনাদের জানাচ্ছি।
আমরা যেহেতু রাত করে এসেছি তাই আমাদের হাতে অপশনও খুব কম ছিল। তো সেখান থেকে আমরা ল্যাম্ব বিরিয়ানিটা অর্ডার করি, সেটা যথেষ্ট ভালো ছিল। এটা একটা ইয়েমেনি রেস্টুরেন্ট, হালাল ফুড চাইলে এখানে আপনারা আসতে পারেন। আপনারা রেস্টুরেন্টের এই নামটা ধরে গুগলে সার্চ করলে এর লোকেশন পেয়ে যাবেন। তো আমরা এখন রওনা করছি আমাদের অ্যাপার্টমেন্টের উদ্দেশ্যে। আমরা চলে আসি আমাদের অ্যাপার্টমেন্টে। যেহেতু অনেক রাত হয়ে গেল, আমাদের আজকের ব্লগের এখানেই সমাপ্তি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।